বিশেষভাবে জানানো যাচ্ছে, একটি ফোন হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকেন দয়া করে স্টেজে দিয়ে যাবেন।
চ্যানেলটার নাম কি? চ্যানেলটার নাম কি?
একটি ফোন হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকেন দয়া করে ফোনটি ডায়াল যাবেন। Oppo phone, Oppo mobile.
ISF জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। আমাদের নেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
ভলেন্টিয়াররা রাস্তাটা ক্লিয়ার করুন ভাইজানের জন্য।
ভলেন্টিয়ার্স, আপনাদের দায়িত্ব যেটা সেটা পালন করুন। দুই দিকে হাত সেকলা করে ভাইজানের বেরিয়ে যাওয়া।
তৃণমূল কংগ্রেসের এই হিন্দু মুসলমানের পলিটিক্সের বিরুদ্ধে একবার যদি রাস্তায় নেমে যায়, তৃণমূলের পরাজয় নিশ্চিত, বিজেপির পরাজয় নিশ্চিত। এটা তৃণমূল বিজেপি বুঝে গেছে। হিন্দু মুসলমানের রাজনীতি শুরু করেছে।
বরণ করে নিচ্ছেন নওশাদ সিদ্দিকী সাহেবকে। তাকে উত্তরের মধ্যে দিয়ে বরণ করে নেবেন বাসন্তী ব্লকের আরেক নেতৃত্ব হাইবত শেখ মহাশয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন বাসন্তী ব্লক সভাপতি মজিবর লস্কর মহাশয়।
তার স্বামী মারা গিয়েছিল একজন মহিলাকে নিয়ে, এয়ারপোর্টে অনেক চিৎকার চেঁচামেচি করছিল। কিন্তু আপনাদের জানিয়ে রাখি, পশ্চিম বাংলায় আমার তিনটে আরো মাকে ওই উগ্রবাদীরা কিন্তু বিধবা করেছে। আমার তিনটে ভাইকে পিতাহারা ওই উগ্রবাদীরা কিন্তু করেছে। সেই দুজনকে নিয়ে কিন্তু শুভেন্দুবাবু অত চর্চা করেনি। হতে পারে শুভেন্দুবাবু এই বিভাজনের রাজনীতি তারা পছন্দ করেনি, শুভেন্দুবাবুকে ওই জন্য পাত্তা দেয়নি। তাদের মধ্যে আমি একজনের বাড়িতে গিয়েছিলাম। সব জায়গায় ক্যামেরা নিয়ে হাজির হয়ে যেতে হবে ওইরকম ব্যাপার নয়। 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেখানে শুনলাম পাকিস্তান থেকে নাকি জঙ্গিরা এসেছিল। এই ভাই, যদি না ভালো লাগে চুপ করে চলে যাও, চুপ করে শোনো না। এই একটু পিছিয়ে যাও না, যারা চেয়ারে বসে তাদের অসুবিধা হচ্ছে তো। এই ছেলে একটু পিছিয়ে যাও, ক্যামেরা দূর থেকে করা যাবে। কাশ্মীরের পেহেলগাঁওতে 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে। তাহলে কাশ্মীর থেকে আসলে, পাকিস্তান থেকে আসলো, বড় বন্দুক নিয়ে এসে আসলো, গুলি করলো, নাম দেখে দেখে, ধর্ম দেখে দেখে 26 জনকে মারলো, আবার গায়েব হয়ে গেল। ওই সময় আমাদের ফোর্স কোথায় ছিল? চাইছে কারা? রাজনৈতিক কারবারিরা। আমি আপনাদের অন্য বিষয়ে চলে যাচ্ছি, কিন্তু প্রসঙ্গ যখন এসে গেছে আমি বলছি। আচ্ছা, এখানে আপনারা বলুন, একজন এমএলএর মাইনে কত জানেন আপনারা? কতজন জানেন একটু হাত তুলুন তো। এমএলএর মাইনে, এমএলএর মাইনে কত জানেন? আচ্ছা, যারা জানেন না তারা একটু হাত তুলুন তো। যারা জানেন না হাত তুলুন, হাত তুলুন। পেছনের লোকগুলো যারা আছে জানেন? তাহলে আমাদের না জানার সংখ্যা বেশি। এমএলএ মাইনে হচ্ছে 1 লক্ষ, সব মিলিয়ে 1,21,820 টাকা মতো। কত? 1,21,820 টাকা। একটা এমএলএ এক মাসে মোবাইল খরচ করার জন্য ক টাকা পায় জানেন? 5,000 টাকা। 5,000 টাকা এক বছরে রিচার্জ হয়ে যায়, তাই না? এত দোকানদার দিক বলে দিতে পারবে। আগে ছিল 999 লাইফ টাইম, আস্তে আস্তে উঠে যাচ্ছে। দেখ, বুঝতে পেরেছেন? মন্দিরটা নাকি অকাপের হয়ে যাবে। তোমার আমার ঘরে ঢুকে ওয়াকফ বোর্ড যদি বলে দেয় এটা অকাপের, তো অকাপের হয়ে যাবে। এইরকম বলে হিন্দু ভাইদের মধ্যে মুসলিমদের সম্পর্কে একটা বাজে ধারণা ঢুকিয়ে দিচ্ছে। আমি প্রথম যখন শুনি আমিও তো অবাক, আমি এই ধরনের আইন হতে পারে দেশে? আচ্ছা বলুন, এটা যদি সাধারণ কোনো মানুষই শোনে, হিন্দু মুসলমান নির্বিশেষে, সেও তো বলবে হ্যাঁ ওয়াকফ আইন বন্ধ করতে হবে ভাই, তাই না? যদি আমার মন্দিরে এসে ওয়াকফ বোর্ড বলে যেটা অকাপের, তো অকাপ হয়ে যাবে। আমার মসজিদে এসে ওয়াকফ বোর্ড বললে এটা অকাপের হয়ে যাবে। এই আইন আকার থেকে বন্ধ করে দেওয়া ভালো, হিন্দু মুসলমান সবাই বলবে, কিন্তু এই ধরনের আইন নাই। আমি একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। এই মুহূর্তে পশ্চিমবাংলায় ওয়াকফ সম্পত্তি কত বেহাত হয়ে আছে জানেন? প্রায় 76,000 বিঘা। কত? 1-2 বিঘা নয়, 76,000 বিঘা ওয়াকফ সম্পত্তি বেহাত হয়ে আছে, সেটা ওয়াকফ বোর্ড উদ্ধার করতে পারছে না। আমার নিজের 76,000 বিঘা সম্পত্তি আমি উদ্ধার করতে পারছি না, আর আমার এত পাওয়ার, আমি মন্দিরটা যদি বলি আমার, আমার হয়ে যাবে। আব্দুর রহিমের ঘরটাকে যদি বলি আমার, আমার হয়ে যাবে। রাম কাকার ঘরটাকে যদি বলি আমার, আমার হয়ে যাবে। আমার এত পাওয়ার, যেদিকে তাকাবো সেটাই আমার। আর আমার অলরেডি 76,000 বিঘা সম্পত্তি আছে, সেটাকে আমি উদ্ধার করতে পারছি না। তাহলে এই ক্ষমতার কোনো দাম আছে? এটা হতে পারে ক্ষমতা? এটা আকাশ কুসুম ব্যাপার, সম্পূর্ণ মিথ্যাচার।
সন্ত্রাসবাদী হামলা হয়েছিল। এই হামলায় 26 জন আমার হিন্দু ভাইকে শহীদ করেছে, খুন করেছে। কারা শহীদ করেছে, খুন করেছে? উগ্রবাদী, মানবতা বিরোধী। শুধু কাশ্মীরের মানুষের তারা শত্রু নয়, আমাদের দেশের আপামর 140 কোটি মানুষের তারা শত্রু। শুধু কাশ্মীরের মানুষের অন্নে তারা আঘাত দেয়নি, আমার দেশের, আমাদের হৃদয়ে তারা আঘাত দিয়েছে। সুতরাং যারা এই কাণ্ড ঘটালো, এখানে নিয়ে আমার কটা প্রশ্ন থেকে যাচ্ছে। আজকাল দেখবেন বিজেপির নেতারা আর বলা ছেড়ে দিয়েছে। প্রথমে প্রথমে খুব চিৎকার করছিল যে কাশ্মীরে হিন্দু ধর্ম দেখে দেখে মারলো, ওর জবাব দিতে হবে। আমারও তো প্রশ্ন এটাই, 1947 সালে দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পরে অনেক প্রধানমন্ত্রী এসেছে, কিন্তু কোন প্রধানমন্ত্রী বলেনি নিজেকে বা তার দল বলেনি আমি হিন্দু হৃদয় সম্রাট। যিনি নিজেকে বা যার দল তাকে হিন্দু হৃদয় সম্রাট বলে প্রতিষ্ঠা করতে গেল, তার কাছে আমার গুটি কয়েক প্রশ্ন থেকে যাচ্ছে। এখানে মার্কেট, ভিন্ন ধর্মের মানুষ, ভিন্ন জাতের মানুষ আছেন, সবাইকে বলবো আমার বক্তব্যটা একটু মনোযোগ সহকারে শুনবেন। পছন্দ না হলে আমার বিরোধিতা করবেন, বিরোধিতা করা ডেমোক্রেটিক রাইট, কেউ আপনাকে বিরোধিতায় আটকাতে পারবে না। আর আপনার বিরোধিতা যদি কেউ আটকায়, সে আমার বিরুদ্ধে বলতে পারেন, মোদিজির বিরুদ্ধে বলতে পারেন, মমতা দিদির বিরুদ্ধে বলতে পারেন। যদি আপনার লিগ্যাল ওয়েতে আপনি প্রোটেস্ট করেন বা বিরোধিতা করেন, আপনার বিরোধিতা কেউ যদি আটকাতে চায়, সে সংবিধান বহির্ভূত কাজ করছে, সে দেশদ্রোহী ছাড়া আর কিছুই নয়। অসুবিধা হবে, অসুবিধা হবে। আমরাও চাই আমাদের রাজ্যে প্রত্যেকটা নাগরিক সুরক্ষিত থাকুক। যদি আমার রাজ্যে হিন্দু ভাইরা বেশি সুরক্ষিত থাকে, আমি একজন রাজনৈতিক নেতা হিসাবে আমার নিজস্ব ধর্মীয় পরিচয় আছে, সেই জায়গায় দাঁড়িয়ে বলছি, নওশাদ সিদ্দিকী এগিয়ে করবে, আমার হিন্দু ভাইরা আমাদের রাজ্যে বেশি প্রোটেক্ট থাকুক। তাই চাই, অসুবিধা হবে? প্রত্যেক নাগরিক প্রোটেক্ট থাকুক, প্রোটেকশনের মধ্যে থাকুক। যদি হিন্দু ভাইরা থাকে আর একটু বেশি, কোনো অসুবিধা নাই। কিন্তু প্রশ্ন আমার এখানে, হিন্দু হিন্দু ভাই ভাই, ভোট মিটলে বলবা, বলা যাবে না কথাটা, না? বুঝতে পেরে গেছেন তো কি বলতে চাইছি? বুঝে গেছেন? হ্যাঁ, আমি বলতে লাগবে না, বুঝে গেছেন তো? ঠিক হচ্ছে, ওরা ভাবে উত্তরপ্রদেশে হিন্দু হিন্দু ভাই ভাই, আর ভোট মিলে গেছে দলিতকে ধরে ও তালে তালে মিলিয়ে হলে মা, বুঝতে পারছেন? ভোটের সময় হিন্দু হিন্দু ভাই ভাই ছিল, এটা মাথায় রাখবেন। তিলোত্তমাকে কেন খুন হতে হলো?
আপনারা দেখেছেন ধর্ষণ করে খুন করেছে, এটা বলেছে তো? আমি হিন্দু হিন্দু ভাই ভাই প্রসঙ্গটা আনলাম এই জন্যই, আমরা ধর্ম নিয়ে ভাবি না, প্রতিবাদ আমরা করি, তিলোত্তমার জন্য প্রতিবাদ করি, আজকেও প্রতিবাদ হচ্ছে, তাই না? আমরা প্রচুর র্যালি করেছি, অনেক প্রতিবাদ সভাও করেছি, কলকাতাতেও করেছি, তার বাড়িতে গিয়েছি। কিন্তু তিলোত্তমার ধর্মীয় পরিচয়টা কি ভাই বলুন? মুসলমান কি? শুভেন্দু অধিকারী যাদেরকে ভাই ভাই করছে তার মধ্যে পড়ে। তাহলে সিবিআই মামলাটা দেখছিল। তার আগে আসা যায়, ছোট্ট করে বলি কেন খুন হতে হলো। তিলোত্তমাকে খুন হতে হয়েছে আপনার জন্য, আপনাদের জন্য বলে রাখছি। তিলোত্তমাকে খুন হতে হয়েছে আমাদের জন্য, এটা মাথায় রাখবেন। ওই যে হসপিটালটা আছে, দাঁড়িয়ে আপনাকে আমাকে চিৎকার করতে হবে। আইনসভার মধ্যে আপনাকে আমাকে পৌঁছাতে হবে, আইনসভার মধ্যে গিয়ে আওয়াজ তুলতে হবে। পশ্চিম বাংলার যে সমস্ত মন্দিরের সম্পত্তিগুলো এই তৃণমূলের আমলে লুট হয়েছে, অবিলম্বে ফিরিয়ে আবার মন্দিরে দিতে হবে। এ আওয়াজ আপনাকে আমাকে তুলতে হবে। আইনসভার মধ্যে তাকে পাঠাতে হবে, যে আইনসভার মধ্যে দাঁড়িয়ে কেন্দ্র সরকারের নিয়ে আসা এই আইনের প্রবলভাবে বিরোধিতা করবে এবং শুধুমাত্র এই আইন মুসলমানদেরকে দুর্বল করছে সেটা নয়, সংবিধানের উপরে আঘাত দিচ্ছে। বাবা সাহেব আম্বেদকর অক্লান্ত পরিশ্রম করে যে সংবিধান আমাদেরকে উপহার দিয়েছিল, আজকে কিছু বর্বরের দলেরা, যেটা জ্যোতিবাবুর ভাষায় যাদেরকে বর্বর বলেছিলেন, তারা বাবা সাহেব আম্বেদকরের এই পরিশ্রমকে বৃথা করার চেষ্টা করছে। আমাদের প্রাণে যতক্ষণ শরীরে যতক্ষণ প্রাণ থাকবে, সংবিধান নিয়ে যারা ছেড়কার করবে, বাবা সাহেব আম্বেদকরের উপরে যারা আগুন তুলবে, তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে। শুধু মাঠে ময়দানে লড়াই নয়, এই লড়াইটা মাঠে ময়দানে যেমন হবে, আইনসভার মধ্যে ঢুকেও লড়তে হবে। আর না হলে কি হবে? এই মন্দিরের সম্পত্তি চুরি হবে, মসজিদের জায়গা বিক্রি হয়ে যাবে। মন্দির কমিটি কিছু বলতে গেলে, মসজিদ কমিটি কিছু বলতে গেলে ধরে মিথ্যা কেস দিয়ে জেলে ভরে দেবে। সেই চারটে বেটাকে খুঁজে বার করতে পারছে না কেন তোমার 56 ইঞ্চির প্রধানমন্ত্রী? প্রশ্ন করবেন না? জিজ্ঞাসা করবেন না? সেই চারজন কোথায় গেল? আসলো, মারলো, গায়েব হয়ে গেল। কি জেন না ভূত ভাই? ও ভূত নাকি গায়েব হয়ে গেল? এ প্রশ্ন করতে হবে, প্রশ্ন করতে হবে। যেখানে 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেখানে অত বড় ঘটনা কি করে ঘটলো? আপনারা যদি কেউ কাশ্মীর গিয়ে থাকেন, পেহেলগামের ওই ভ্যালিতে যদি কেউ গিয়ে থাকেন, জিজ্ঞাসা করবেন, ওখানে যেতে গেলে তিনটে লেয়ারে চেকিং হয়, ঘোড়ায় চড়ে যখন উঠছেন তখন চেক করে, টিকিট কেটে ঢোকার আগে ঢুকবেন ওই সময় চেক হয়, আর ভিতরে ঘুরছেন যখন তখন এসে আপনাকে ভোট জিজ্ঞাসা করে, কাহা সে আইডি কার্ড দেখাও করে। তাহলে ওখানে বলুন, এই ঘটনা ঘটে গেল, কেমন আমাদেরকে একটু গোল গোল লাগছে না? আমাদের প্রশ্ন এখানে, তাহলে ইন্টেলিজেন্স ফেলিওর হয়েছে, তাই তো? ইন্টেলিজেন্স ফেলিওর হয়েছে, তাহলে এই ফেলটা কেন হলো? দায়টা কাকে নিতে হবে? সরকারকে নিতে হবে। আমরা দাবি তুলেছি, নিশ্চিতভাবে আমার সাথে সহমত হবেন, সহমত হলে আপনি শুনবেন, তারপরে হাত তুলে সমর্থন দেবেন। আমরা দাবি তুলেছি ওই চার কুলাঙ্গার সহ ওদের সাথে যে বা যারা যুক্ত, ওরা যাদের ইন্ধনে সহযোগিতাতে আমাদের দেশে ঢুকলো, আমাদের নিরীহ 26 জন নাগরিককে খুন করলো এবং আমাদের ঝন্টু আলী শেখ, ইন্ডিয়ান আর্মির তিনি একজন কনস্টেবল ছিলেন, আর্মির একজন, তাকে খুন করলো। এই খুনের সাথে যারা যুক্ত এবং তাদেরকে যেই গাদ্দারগুলো সহযোগিতা করেছে তাদেরকে খুঁজে বার করে 6 মাসের মধ্যে বিচার করে তাদেরকে ফাঁসিতে ঝুলাতে হবে। সমর্থনের।